ভাল লাগে না, সংসার ভাল লাগে না, সংসার ভাল লাগে না।
বিয়া করমু, আমার জামাই নাই, আমি বিয়া করমু,
এই যে, এই যে, ভাই, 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 ভাই,
কে এ কি কে এ
আমি বিয়া করমু,
ভাই, কি সেই আপনি দৌড়াইতেছেন কে?
কিসে কিসে ভাই? সংসার ভাল লাগে না, না
সংসার ভালো লাগে না? প্রিয় দর্শক, এই যে একটা আজব একটা লোক পাইছি, এই লোকের নাকি সংসার ভালো লাগে না।
বিয়া করমু,
আপনারা সবাই ভালো করে ফলো করেন। হ্যাঁ, আপনারা আছেন? আচ্ছা আচ্ছা ভাই, আপনার সংসার কেন ভালো লাগে না?
আমার সংসার ভাল লাগে না,
হ্যাঁ, কি আর লেগে ভালো লাগে না এটা তো কইবেন।
সে ঘটনা বলা যাবে না এখন।
হ্যাঁ, এটা সবাই দেশবাসীরা কয়ে দেন। আমি হচ্ছি একটা ব্লগার, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
আমি
আমার দিকে একটু ক্যামেরাটা ধরেন।
হ্যাঁ
এই যে এই যে এই যে ভাই, আপনার যে সংসার ভালো লাগে না, আপনার সংসারটা কেমন লাগে আপনি কোন তো?
অনেক অত্যাচার, অনেক নির্যাতন, সংসার আমার ভাল লাগে না, আমি এই সংসারে থাকতে রাজি না।
হ্যাঁ, অনেক নির্যাতন কেন? আপনি কি পাগল হয়ে গেছেন গায়ের লেগা?
না হ্যাঁ কি?
ভাই ভাই একটা রিকোয়েস্ট ছিল আপনার কাছে, প্লিজ ভাই আপনি একটু আমারে বুঝাইয়া কোন যে কি করলে সংসার ভাল লাগবে, কারণ আগামী মাসে আমার জীবন আমার বিয়া, যদি একটু বুঝাইয়া কোন তাহলে মনে করেন আমার সংসারটা একটু বাইসে যাইতো।
ওরে বাবা রে, সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, ও ও সংসার আমার ভাল লাগে না, এ তোর বিয়ের কাছে সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না,
বিয়া করমু, বিয়া করমু, বিয়া করমু, বিয়া করমু, বিয়া করমু, বিয়া করমু।
একটু কন না প্লিজ।
হারুনা পাগল হয়ে গেছে পুরা, এক লাখ না পুরা বাজার মহল্লা গলি সলি যা আছে, সংসার আমার ভালো লাগে না। এটা।
সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে।
আপনার একটা কথা আমার সংসারটা বাঁচাইতে পারে, আমার বিয়েটা বাঁচাইতে পারে।
এ সংসার কি কিসে আপনার
কি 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 করলে মনে করেন সংসার ভাল লাগবে? সামনের মাসে আমার বিয়া, আপনি যদি প্লিজ আমার দিকে একটু ফোকাস করেন।
হ্যাঁ করছি, হ্যাঁ ভালো লাগতেছে।
ভাল লাগতেছে কি ভাই?
ভাই?
আমাকে
সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না,
এই যে স্যার
কি কি এই কি চলতেছে? কারা আপনারা?
বলো।
সংসার আমার ভাল লাগে না, আমাকে ডিস্টার্ব করবেন না, সংসার ভাল লাগে না। এই যে ভাই ব্লগার ভাই,
আরে সমস্যা কি? কি হইতেছে কি এনে এই মোবাইল কে?
এই এই যে শুনেন, আমি আপনাদের একটা কথা কই। বিষয়টা হলো এরকম জীবনে প্রথম একটা কাহিনী আমি নিজেও দেখতেছি। আমি চাইতেছি যে পুরা দেশবাসীরা জানাই দিবার আমি একজন ইউটিউবার, একটা ব্লগার। ভাই, আপনার সংসার কেন ভালো লাগে না? আপনি এই যে আমার এই যে ক্যামেরার সামনে সবাই সুন্দরভাবে ক্লিয়ার করে করেন।
কইতে আছি সারা বিশ্বব্যাপী দূর বাসী রে রে কইতাছি সারা বিশ্ববাসী আসসালামু আলাইকুম। আমার দুঃখের কথা শুনেন, কেন সংসার আমার ভাল লাগে না। অনেক ঘটনা আছে। আমার শ্বশুর অনেক ভালো মানুষ ছিল আগে, আমি মনে করতাম সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে সৎ ভালো মানুষ। আমি তার মেয়ের ব্যাপারে জানি সেও ভালো। শ্বশুরে জিগাইলাম, বাবা আপনার মেয়ে কেমন? বাবারে আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজকার, স্বামীর খেজমত করবে, সে জীবনে কোনো খারাপ কাজ করে নাই, সে এত ভালো। এই শুনে আমি তার মেয়েকে বিবাহ করিলাম। বিবাহর সাত আট দিন মোটামুটি ভালো ছিল। ইয়ার পর থেকে সে আমাকে যেই ধরনের আচরণ করে, আমার একটা গোলামের ভূত, এ ফকিন্নির ভোলা বাজার কইরায়, আমার বাপে যে এক লাখ টাকা তোরা যৌতুক দিছে, তুই যে খাইছস, এখন তুই দশ লাখ টাকার বাজার করবি, নতরে জুতা দি পিটামো। কথায় কথা আমার জুতা দি পিটতে কয়। আমি স্বামী পাঁচ পয়সার পাত্তাও দেয় না, সে অনেক পরকিয়া আবে যাবে কাজ করছে। তারপরে আমি এগুলো মাইনে গেছি। আমার শ্বশুর স্বীকার করছে বিয়ের দিন মরা গরু খাবাইছে, গরু দুইটা না কটা জবা করছে, ইয়ার মধ্যে একটা গরু মরা গেছে, ওই মরা গরু রেতা গরুর লগে মিলে খাবাই দিছে। ওই দিন আমার মেহমানদের সব ডায়রি হয়েছে, সেটাও ভুলে গেছি। এত অন্যায় করছে, বড় অত্যাচার, প্যারা কাকে বলে ওর মারে বাপ, সব ভুলে গেছি। কিন্তু একটা জিনিস আমি আমার মনে থেকে ভুলতে পারি নাই, সেটা এই জন্য বলতেছি, সংসার আমার ভাল লাগে না।
কোনটা
একদিন আমাদের মসজিদের ইমাম সাহেব আমার বলে, হারুন তোমাকে তো মসজিদে দেখা যায় নাই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? আমি কই, হুজুর পুরুষ মানুষ অনেক কাজে কামে ব্যস্ত থাকি, সংসার চালাই, পাঁচ ওয়াক্ত পড়া হয় না, মাঝে মাঝে পড়ি হুজুর। তোমার বউকে পড়তে বলো। আর কি কইলেন? তোমার বউকে পড়তে বলো। আমি কি না, আমি তো বলি নাই, বললে তো আমার মাইরা লাইব কাকায়। আমি আমার কথা শুনে নাই, সে জীবনে সুরা কারাত কিছুই শিখে নাই, কোনোদিন নামাজ পড়ে নাই, আমি তার জীবনে কোনোদিন দেখি নাই নামাজ পড়তে, কোরআন শরীফ হাতে নিতে। সে কথা কথা আমার গোলামের বাচ্চা। তারপরে হুজুর আমার বললো, না, তুমি যদি তোমার বিবিকে শাসন না করতে পারো, তুমি যদি নামাজে না আনতে পারো, এই কৈফিয়ত, এই হিসাব হাসানের ময়দানে তোমাকে দিতে হবে। আমি শুনে তো ভয় পাইছি যে আমাকে হিসাব দিতে হবে, আমার বোর নিজের হিসাব দিয়ে কুলাইতাম না, তার হিসাব কেমনে দিব? বাড়িতে আই বললাম, বগো শুনো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নইলে তোমার হিসাব আমারে দিতে হবে। আমার কয়ে গোলামের ভোলা, এ গোলামের ভূ জুতা দেখছস, আমার হিসাব আমি দিব, তুই কে রে? আমি নামাজ তো পড়বোই না, পারলে ডিস্কো ড্যান্সার, আমি ডান্স করবো, তোর কোনো সমস্যা আছে?
স্টপ it জামাই, চুপ থাকো, আমি শাসন করি।
বাস, হ্যাঁ,
এরপরে আমি চিন্তা করলাম যে এত নির্যাতন, এত নির্যাতিত হয়েছি আমি পুরুষ, তাহলে কেন আমি সংসার করব? তারপর সিদ্ধান্ত নিলাম আমি সংসার করুম না, তার বাপের কাছে দিয়ে আসবো। তার বাপে যদি তারে নামাজ না পড়াইতে পারে তাহলে তার বাপ দুজকে জ্বলবো, আমার থেকে সরে গেল।
you are right. আসেন আপনার দর্শক ভাই, আমার কথা না না কথা, you are right. ছি ছি ভাবি, একটা পুরুষ পোলা যে কিনা আপনাকে বিয়ে করেছে, যাকে কিনা আপনি মনে করেন যে মাথায় তুলে রাখবেন, সেই ব্যক্তিরে আপনি এত অপমান অপদস্থ করেন। আর সে তো ভালো কথা বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আপনি মাইয়ার কি এই শিক্ষা দিচ্ছেন?
আমার মাইয়া নাই, আজকাল প্রত্যেকদিন মাইয়া মরে গেছে।
নাই?
হ্যাঁ, যে মাইয়া
বাইসা রয়েছে তো এখনো।
মাপ চান।
নামাজ পড়তো না, যে মাইয়া স্বামীর কথা মানতো না, স্বামীর কব গোলাম জারগা, হে মাইয়ার আমার দরকারই নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ টাকা।
তোমার মনে এত কষ্ট হই না, আমি ইমোশনাল হয়ে গেছি। তুমি আমারে বিয়া করো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, তুমি যা কবা তাই হমু, তোমার পা ধুয়া পানি খামু।
এ মাতারির ঘরে মাতারি, কান পাশে এমন দা দিমু, তোর কত বড় সাহস! মুই কি এখনো মরিয়ে গেছি? হাই মানতেছি মোর জামাইয়ের উপরে মুই অত্যাচার করছি, নির্যাতন করছি, কিন্তু আজকের পর থেকে আর করবো না। মানুষ মাত্রই তো ভুল। এহাও বলতে আসলাম, তুমি তো মোরে এইভাবে বুঝাইয়ে বলতে পারতা, আসলে মোর প্রতি তোমার এত ঘৃণা জন্মাই গেছে, আসলে মুই বুঝতে পারি নাই। মুই ভাবছি যে তোমার উপরে যদি টাইট দেই, এখন তো বর্তমান পুরুষরা খালি জায়গায় জায়গায় পরকিয়া করে, এই লিগে ভাবছি তুমি যদি পরকিয়া করো, এই লিগে তোমারে সবসময় টাইটের উপরে দিয়ে রাখতাম, তোমার উপরে অত্যাচার করতাম, শারীরিক অত্যাচার করতাম, মানসিক অত্যাচার করতাম, মোরে তুমি মাফ করে দাও, ভুলে গেছে, আর কোনো দিনও তোমার উপরে অত্যাচার করবো না। হ্যাঁ পরে তুমি সংসারের ভিতরে মন দাও।
এমন টাইট দিছ যা নাট বল্টু ভেঙে গেছে।
আমি আর সংসার করুম না।
না, মাফ করে দেওয়া হোক, মানুষ মাত্রই তো ভুলায়, মাফ করে কিন্তু মহাত্মের কাজ। আল্লাহ কিন্তু পছন্দ করে এই সমস্ত মানুষের। সুযোগ দাও, একটা বার সুযোগ দাও। আব্বা কও না কে
হারুন
হ্যাঁ জামাই,
বাই কন
দে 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 বাবা দে দে ভাই।
জামাই আর একটা বার, জামাই আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাফ করে দেন ভাই।
দাও।
একটা বার।
তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হয় পড়মু, তুমি যেইভাবে কবা সেইভাবেই চলমু। আজকের পর থেকে কোনোদিন মোর মুখ পরপুরুষে দেখবে না।
তোমার হিসাব হাসরের ময়দানে আমি দিব না, কিন্তু তোমার হিসাব তোমাকে দিতে হবে।
হয় দিমু, এই যে এই যে মাথায় কাপড় দিছি না, এই মাথার কাপড় আর কোনোদিনও নিচে নামবে না।
বন্ধু, সংসার তোমার এখন ভালো লাগবে। Hip hip
hurray hurray.
hip hip
Hurray, hip hip.
এই যে দর্শক ভাই, আপনারা দেখতে পারলেন যে একটা সংসারে কত কিছু হয়। স্ত্রীর অত্যাচারে এই পুরুষ লোকের আপনারা আজকে একটা শিক্ষা নিলেন। কি হয়েছে আপা, আপনি কাঁদতেছেন কেন?
আমার বিয়া হয় না, জামাই মরে গেছে গা। আমি ভাবছি এই বেড়া আমারে বিয়া করব, এখন আমারে কেরা বিয়া করবে?
আরে
এই ব্লগে কইয়া দেনে দেন আমারে কত সুন্দর দেয়া যায়। যারা যারা আমারে বিয়া করবেন তারা তারা এই ব্লগারের নগে যোগাযোগ কইরেন।
সমস্যা নাই, সমস্যা নাই, ওনার জন্য একটা পাত্র থাকলে আপনারা দেখেন। আর এই যে একটু আগে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা দেখে সবাই সতর্ক থাকবেন।